ধরেন আপনারা আমাকে পাশে, আপনাদের হয়তো ভবিষ্যৎ উনি এমপি হবেন, তিনি বসে আছেন, ধরেন আপনারা আমাকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন। আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে দেব। সমগ্র পৃথিবীতে যদি 56-57টা মুসলিম দেশ থাকে, একটা দেশেরও এই সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা নাই যে গাজার মুসলমানদের পাশে গিয়ে দাঁড়াবে। তাহলে 57টা মুসলিম দেশে গিয়ে গোলাম। কিন্তু আমেরিকার এই স্বাধীনতা আছে যে সে ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়াবে, তার মানে সে স্বাধীন। এরকম আরও অসংখ্য জায়গায় আপনি চেক করতে পারেন যে আমরা গোলাম না আমরা স্বাধীন। তো আমাদের এই যে মুসলিম উম্মার এই যে গোলামির জীবন, এটা থেকে মুক্তির রাস্তার বিষয়ে আমি 4টে পয়েন্ট বা 5টা পয়েন্ট আলোচনা করব। 1 নম্বর ইমান বিল গায়েবে ইয়াকিন, 2 নম্বর গায়েবী মদদ ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় সম্ভব নয়, 3 নম্বর নেতৃত্বের বিকাশ, প্রকৃত নেতৃত্বের বিকাশ, 4 নম্বর সৎ আমল, 5 নম্বর জ্ঞান ও শিক্ষা। ইমান বিল গায়েবে ইয়াকিন। ইমান বিল গায়েব হচ্ছে গোলামি থেকে আজাদির পথে যাত্রার প্রথম শর্ত। যার ইমান বিল গায়েবে ইয়াকিন নাই, সে মুসলমান হিসেবে তার মুক্তির রাস্তা খুঁজে পাবে না, যে আমি মুক্তি অর্জন করতে চাই, কোন রাস্তায় আগাবো। তো শুরুই হচ্ছে ইমান বিল গায়েব। গায়েব মানে যা দেখা যায় তা দৃশ্যমান, তা হাজির, আর গায়েব মানে যা অদৃশ্য, দেখা যায় না। যেমন পোস্টারে দেখেছেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে, যতক্ষণ এখানে এসে উপস্থিত না হয়েছে ততক্ষণ একটা সন্দেহ ছিল, আসে কি না, নাও আসতে পারে, মিস দিতে পারে। যখন দেখলেন না উনি উপস্থিত হয়েছে, স্বচক্ষে দেখছেন, তখন যেই মানের বিশ্বাস যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এসেছে, এই বিশ্বাসের মাত্রাটা এখন যেমন, এখানে যে ফেরেশতারা আছে ওইটার উপর বিশ্বাসের মাত্রা যেই দিন এই লেভেলের হবে, সেই দিন গোলামি থেকে মুক্তির রাস্তা শুরু। আমি বুঝাতে না পারলে এটা আমার ব্যর্থতা। তাহলে ফেরেশতাদের এখানে উপস্থিতিটা গায়েব, এটা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু আল্লাহ চাচ্ছে যে এই জিনিসটার উপর আপনার ঈমান হোক চোখে দেখা জিনিসের মতো, আপনার ইয়াকিন হোক চোখে দেখা জিনিসের মতো।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শুরুই করেছে একদম সূরা বাকারার প্রথম যে অংশ, কোরআন খুললেই সূরা ফাতিহার পর যেখানে আসে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব অবতীর্ণ করেছি মুত্তাকিদের জন্য, এতে কোনো সন্দেহ নাই। তোমরা কি জানো মুত্তাকি মুমিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখা জিনিসের উপর ঈমান রাখে। কেমন লেভেলের ঈমান রাখে? ওইটারই শেষ লাইন ওই পৃষ্ঠার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ইয়াকিনের লেভেলে ঈমান রাখে। আমি আসার আগ পর্যন্ত আপনাদের এক লেভেলের ঈমান ছিল যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে, আর এখন চোখে দেখার পর এটা ইয়াকিন। তাহলে গায়েবের উপর ইয়াকিনের লেভেলে ঈমান রাখে। গায়েবের উপর যতক্ষণ ইয়াকিনের লেভেলে ঈমান না হবে ততক্ষণ মুক্তির কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন তাদেরকে, তারা যেহেতু উম্মতের রাহবার হবে, এই জন্য তাদের সর্বোচ্চ লেভেলের ঈমান লাগবে। তো তাদের সর্বোচ্চ লেভেলের ঈমান দেওয়ার জন্য আল্লাহ তাদের জন্য গায়েবকে উন্মোচন করে দিয়েছিলেন। বহু নবী রাসূলের ক্ষেত্রে গায়েব উন্মোচন করা আছে। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার বান্দা মুহাম্মদকে মক্কা থেকে জেরুজালেম, ফিলিস্তিন, ফিলিস্তিনের জেরুজালেম থেকে সপ্তম আসমান সফর করিয়েছি। কেন জানো? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার গায়েবের যে নিদর্শনগুলো আছে এগুলো তাকে স্বচক্ষে দেখানোর জন্য। তাহলে যেই জান্নাতের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বলতেন, ওই জান্নাত আল্লাহ তাকে স্বচক্ষে দেখিয়েছে। যেই জাহান্নামের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বলতেন, ওই জাহান্নাম মেরাজের সফরে তাকে স্বচক্ষে দেখানো হয়েছে। যে আসমান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমানের কথা বলা হতো, সেই সপ্তম আসমানই, সাতটা আসমানই তাকে স্বচক্ষে সফর করানো হয়েছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই লেভেলের ঈমান হবে, আমার ওই লেভেলের ঈমান হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান ইয়াকিনের লেভেলে, কিন্তু এটাই মুক্তির রাস্তা। আপনি যতটুকু ইয়াকিনের লেভেলে উঠতে পারেন তত মুক্তির রাস্তা শুরু, আজাদির রাস্তা শুরু। যতখানি আপনার গায়েবের উপর ঈমান বাড়তে থাকবে ততখানি আপনার আজাদির রাস্তা শুরু হবে। যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ কোন গায়েবটা উন্মোচন করে দিয়েছিলেন? আপনারা কোনোদিন মরা মানুষকে জীবিত হতে দেখেছেন? দেখেননি। তো পরকালের মূল ভিত্তি কিন্তু মৃত থেকে জীবিত হওয়া, যে আমরা মারা যাব আবার আল্লাহ আমাদের জীবিত করবে, এটাই কিন্তু পরকালের মূল ভিত্তি। এটা গায়েব, এটা কেউ কোনোদিন চোখে দেখেনি। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজাই ছিল এটা যে যে কোনো মৃত মানুষের গায়ে হাত দিয়ে যদি বলতেন বিইজনিল্লাহ বিসমিল্লাহ, তাহলে মৃত মানুষ জীবিত হয়ে যেত।
অসংখ্য অগণিত মৃত মানুষকে উনি জীবিত করেছে। যে কোনো জায়গা থেকে কাদামাটি হাতে নিয়ে উনি যদি বলতেন বিইজনিল্লাহ বিসমিল্লাহ বলে যদি ফু দিতেন, তাহলে কাদামাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত। তাহলে একটা গায়েবকে তার মোজেজা বানিয়ে দেওয়া হয়েছে। এবার আসেন ইমান বিল গায়েবে ইয়াকিন গোলামি থেকে কিভাবে মুক্তি দেয়। আমরা যেই লেভেলের গোলাম, তার চেয়ে ভয়ঙ্কর গোলাম ছিল বানু ইসরাইলরা। আর আমাদের তুলনায় আজকে যারা আমাদের উপর রাজত্ব করছে তারা যেই লেভেলের শক্তিশালী, তার চেয়ে শক্তিশালী ছিল ফেরাউন। আরও স্পষ্ট করে বললে মুসা আলাইহিস সালাম আমাদের চেয়ে দুর্বল। আমরা আজকে ধরেন আজকে গাজার মানুষ ইসরায়েলের তুলনায় যা দুর্বল, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, মুসা আলাইহিস সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের তুলনায় তার চেয়ে বেশি দুর্বল ছিল, কয়েক শত গুণ, কয়েক হাজার গুণ বেশি দুর্বল ছিল। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোলাম বানু ইসরাইলকে কিভাবে স্বাধীনতা দিলেন, কোন রাস্তায়? ওই রাস্তায় উম্মতে মুহাম্মাদের স্বাধীনতা নিহিত আছে। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু তাআলা এই কোরআন অবতীর্ণ করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর কোরআন পরিপূর্ণ হয়ে আছে বানু ইসরাইলের ঘটনায়, মুসার ফেরাউনের ঘটনায়। তাহলে কোরআন অবতীর্ণ হলো আমাদের উপর, আর গল্প বলা আছে কাদের? মুসা, ফেরাউন আর বানু ইসরাইলের। কেন? আমরাও একদিন বানু ইসরাইলের মতো গোলাম হব, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, আল্লাহ জানতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন যে আমার উম্মত বানু ইসরাইলের সাথে মিলে যাবে, যেমন এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে মিলে যায়। তাহলে বানু ইসরাইল যেই লেভেলের গোলামিতে ছিল, উম্মতে মুহাম্মাদও কাছাকাছি ওই লেভেলের গোলামিতে যাবে। তাহলে এখন আমি তো বলেছি মুক্তির রাস্তা ইমান বিল গায়েবে ইয়াকিন। তো মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে মুক্তির দায়িত্ব দেওয়া হচ্ছে। তো মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের গোলামি থেকে মুক্তির নেতৃত্ব দেওয়ার জন্য তার ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার হাতে কি? তো আমার হাতে লাঠি। ছাড়ো তো, ছাড়লে সাপ হয়ে গেল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন না যে আমি জান্নাত বা আসমান থেকে একটা স্পেশাল লাঠি এনেছি, এই স্পেশাল লাঠি তোমাকে গিফট হিসেবে দিচ্ছি, উপহার হিসেবে দিচ্ছি, হাদিয়া হিসেবে দিচ্ছি, এটা ছাড়লে সাপ হয়। যদি আল্লাহ জান্নাত এবং আসমান থেকে স্পেশাল লাঠি দিতেন, এটা সাপ হতেই পারে। কিন্তু যেই লাঠি মুসা আলাইহিস সালাম ব্যবহার করে আসতেছে, ধরেন আপনি এই মোবাইলটা আজ 5 বছর থেকে ব্যবহার করে আসতেছেন, আপনার নিজের ব্যবহার করা মোবাইল আপনার সামনে সাপ হয়ে যাচ্ছে।
জাদুকররা যেই লাঠি এবং যেই দড়ি ছেড়েছিল সেগুলো সাপ হয়েছিল। হাজার হাজার জাদুকরকে জমা করেছিল ফেরাউন। তো তাদের লাঠি সাপ হওয়ার পরেও, তাদের দড়ি সাপ হওয়ার পরেও তারা আল্লাহর সামনে সিজদায় পড়ে গেছিল। তার কারণ হচ্ছে, আজকেও যদি আপনি কোনো পার্কে যান তাহলে আপনাকে 3D animation দিয়ে এবং উন্নত প্রযুক্তির ফটোগ্রাফি দিয়ে এবং উন্নত প্রযুক্তির চশমা দিয়ে এমনভাবে ডাইনোসর এবং স্ক্রিন থেকে বের হয়ে এসে আপনাকে ছোবল মারতেছে, আপনি তখন ভয় পেয়ে যাবেন যে আরে সত্যি তো মানে সাপ এসে আমাকে ছোবল মারতেছে। তো আজকে যেমন 3D প্রযুক্তি দিয়ে সাপের মতো আকৃতি বানিয়ে আপনাকে ভয় দেখানো যাচ্ছে, এইরকমই কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে তারা চোখের সামনে দড়ি এবং লাঠিগুলোকে সাপ বানিয়ে দিয়েছিল, কোনো জাদুকরী প্রযুক্তি ব্যবহার করে। কিন্তু এই টিভি স্ক্রিন থেকে 3D অ্যানিমেশনের সাপ যেমন বাস্তব সাপ নয়, জাদুকরদের ওই দড়ি আর লাঠিগুলো বাস্তব সাপ ছিল না। আর মুসা আলাইহিস সালামের লাঠিটা যখন সাপ হয়ে গেছে, তখন আপনাদের বাড়িতে, বিলে, পুকুরে, নদীতে আল্লাহর সৃষ্টি করা যে আস্ত জ্যান্ত সাপ আছে, ওই আস্ত জ্যান্ত সাপে রূপান্তরিত হয়ে গেছে, যেটা আজকের এই আধুনিক বিজ্ঞানও সম্ভব নয়। যে আজকের আধুনিক বিজ্ঞানেও আমি বিজ্ঞান দিয়ে এই টিস্যুটাকে এখন আস্ত জীবন্ত জ্যান্ত সাপে বানিয়ে দেবো, এটা সম্ভব নয়। এটাকে ডিজাইন করে 3D করে চেঞ্জ করে মানুষের চোখের সামনে সাপ হিসেবে দেখাইতে পারি স্ক্রিনে, চশমায়, কিন্তু আস্ত এটা সাপ হয়ে যাবে যে সাপ পুকুরে ঘুরতেছে, এটা বিজ্ঞানের পক্ষে সম্ভব নয়, তো এটা জাদুর পক্ষে সম্ভব নয়। কিন্তু এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা হয়ে গেছে ওটা বাস্তব আস্ত, এই জন্য জাদুকরেরা সব সিজদায় পড়ে গেছে। তো মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন তখন উনি একটা বাক্যের উপর ঈমান আনলেন, যে বাক্যটা ঈমান বিল গায়েবে ইয়াকিন থাকলে ঈমান আনা সম্ভব, না থাকলে সম্ভব নয়। সেই বাক্য হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন, দেখে ওনার অন্তরে এই বিশ্বাস তৈরি হলো যে আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি অনেক কম না, আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি দুর্বল, জি না, আল্লাহ অনেক বেশি শক্তিশালী, ফেরাউন একটু কম শক্তিশালী না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে এই বিশ্বাস তৈরি হলো যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি সমান জিরো। বলেন আল্লাহু আকবার। এটা এই বাক্যের অর্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যের অর্থ হচ্ছে এটা। এই লেভেলের যতক্ষণ ঈমান না উঠবে ততক্ষণ গোলামি থেকে মুক্তি হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে ফেরাউনকে পরাজিত করা তো বহু দূরের কথা, ফেরাউনের সামনে গিয়ে দাঁড়াবে এটা অসম্ভব, এটা পৃথিবীর হিস্ট্রিতে অসম্ভব। কেন? আপনাকে উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনার এই রংপুর, মিঠাপুকুর, পীরগঞ্জ, এখানকার একটা কৃষকের ছেলে যার বয়স 25 বা 30 বছর, আবু সাইদদের মতো, তাকে আমি বলছি তুমি যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তোমাকে দাওয়াত দিতে হবে। এমতো অবস্থায় এই কৃষকের ছেলেকে আমি বলছি, যখন সে আমেরিকার আদালত থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার কারণে পলাতক, পালিয়ে নিজের এলাকায় না, পালিয়ে ভিন্ন কোনো শহরে, ধরেন দিল্লিতে, করাচিতে, দুবাইয়ে, তো অনেক পলাতক আসামি তো আলিশান আছে, কিন্তু এই পলাতক ব্যক্তি মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে। তো যেই মুহূর্তে ও পলাতক অবস্থায় ভিন্ন শহরে মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে, সেই মুহূর্তে তাকে বলা হচ্ছে তুমি যাও আমেরিকায়, যেখানে গেলে তার ফাঁসি হবে, গিয়ে ওই আমেরিকার বাদশাকে গিয়ে তুমি দাওয়াত দাও। শুধু কি তাই? এতটুকু কি অমিল? না, আরো একটা অমিল আছে। আপনাদের অন্তত ন্যাশনালিটি আছে, পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে, আশেপাশের পাড়া প্রতিবেশী পরিচিত আত্মীয় স্বজন আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম জাতির সদস্য, এমন গোলাম কওমের মেম্বার, যার মা পরিচয় দিতে পারেনি যেটা আমার ছেলে, পরিচয় দিলে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। তাহলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বলে কিছু নাই, সাহায্যকারী বলে কিছু নাই, গোলামি গোলাম, এত নিকৃষ্ট গোলামি পৃথিবীর হিস্ট্রিতে আর হয়নি। তাহলে কেমনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহস করবে ফেরাউনের কাছে যেতে? মুসা আলাইহিস সালাম তো ফেরাউনের ভয়ে পালিয়েছে, বিজয় বহু পরে। দুনিয়ার কোনো লজিকে এটা সম্ভব নয় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দরবারে গিয়ে তাকে দাওয়াত দিবে। This is impossible. বিজয় বহু পরে। এই অসম্ভবকে সম্ভব করে দিল শুধু একটা মাত্র চাবিকাঠি, যে আল্লাহর শক্তির সামনে ফেরাউনের শক্তি জিরো। এইটার উপর ইমান, ইমান বিল গায়েবে ইয়াকিন, গায়েব দেখা, গায়েব আল্লাহ দেখিয়ে দিল মুসা আলাইহিস সালামকে যে তার হাতের লাঠিকে আল্লাহ যতবার ইচ্ছা ততবার সাপ বানিয়ে দিচ্ছে, তাও আবার চোখের ভেলকি নয়, বাস্তব নদীর বিলের যে থাকা সাপ সে বাস্তব সাপে পরিণত করে দিচ্ছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কোনো কিছুই কিছু নয়। এই ইয়াকিন এবার তাকে সাহস দিচ্ছে ফেরাউনের দরবারে যেতে।
তাহলে গোলামি থেকে মুক্তি চাইলে ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে, গায়েবে ইয়াকিন লাগবে। গায়েবে ইয়াকিন ছাড়া ইসলামের এবং মুসলমানদের বিজয় সম্ভব নয়। ধরেন আপনারা আমাকে পাশে, আপনাদের হয়তো ভবিষ্যতে উনি এমপি হবেন, তিনি বসে আছেন, ধরেন আপনারা আমাকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন। আজকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মনে করলাম শতভাগ ইসলাম বাংলাদেশে কায়েম করে দেব। শতভাগ ইসলাম কায়েম করার ঘোষণা দেওয়া, আর পাশের দেশ বলেন আর ওই দূরের পাশ্চাত্য দেশ বলেন, সব অর্থনৈতিক অবরোধ দিয়ে দিবে, ডলার বন্ধ, বিজনেস বন্ধ, ঠিক আছে, ইলেকট্রিক সাপ্লাই বন্ধ, সব বন্ধ। তখন যে ফল ডাউনটা হবে অর্থনৈতিক, আপনি ধরেন এখন এসি ব্যবহার করছেন, ফ্রিজ ব্যবহার করছেন, ইলেকট্রিসিটি ব্যবহার করছেন, সব নাই, অন্ধকার যুগে চলে গেছেন। তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি বলবেন রাখো তোমার ইসলাম, এই ভাগাও আবদুল্লাহকে, এর চেয়ে সেকুলারিজম ভালো। এটাই বাস্তব। তাহলে আপনি যদি চান যে না ইসলাম বিজয়ী হোক, অন্তত 20% মানুষ, 30% মানুষ, 40% মানুষ, 50% মানুষের ইমানটা লাগবে ইয়াকিনের স্তরে, নাহলে কোনো মায়ের বেটার পক্ষে সম্ভব নয় যে কিছু করবে। মানুষই মেরে তাড়িয়ে দেবে, অথবা যারা বলতেছে আমরা করব ওরা কম্প্রোমাইজ করবে, বাস্তবটা করবে না, ছাড় দিবে। বাস্তবটা করতে চাইলে দেশের মানুষের ইমান বিল গাইবে ইয়াকিন লাগবে।